সো গাইস, চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো free fire এর নতুন ইভেন্ট। তো গাইস, ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যে ইভেন্টটির মাধ্যমে তোমরা এখানে এই যে স্কেট বোর্ড থেকে শুরু করে ব্যাকপ্যাক থেকে শুরু করে বান্ডিল থেকে শুরু করে যে কটা জিনিস দেখতে পাচ্ছ সব কটা জিনিস কিন্তু তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে। তো গাইস, এই ইভেন্টটি তোমরা কিভাবে কমপ্লিট করবে না করবে অ্যান্ড এই skateboard, backpack and bundle তোমরা কিভাবে ফ্রিতে পাবে না পাবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তো গাইস, সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, ইভেন্ট দেখার জন্য তোমরা সরাসরি ইভেন্ট পেজে ক্লিক করবে অ্যান্ড এখান থেকে তোমরা এই যে 3 নাম্বার অপশন আছে অ্যানিভার্সারি গিফট, এখানে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমরা এখানে দেখতে পেয়ে যাবে ইভেন্টটির নাম দিচ্ছে pick your favourite reward collection chips to earn. তো গাইস, এই ইভেন্টটি কতদিন চলবে তোমাদেরকে বলে দিই, ইভেন্টটি চলবে 19শে আগস্ট থেকে 30শে আগস্ট পর্যন্ত, টোটাল 11 দিন। তো গাইস, এখানে তোমরা কি কি পাবে, এখানে তোমরা স্কেট বোর্ড একদম ফ্রিতে পাবে, ব্যাকপ্যাক একদম ফ্রিতে পাবে অ্যান্ড এই যে বান্ডিল দেখতে পাচ্ছ চারটে বান্ডিল, এই চারটে বান্ডিলও কিন্তু তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে। তো গাইস, এখানে আমি তোমাদেরকে বলে দিই এখানে তোমরা বান্ডিলটা কীভাবে ফ্রিতে পাবে, স্কেট বোর্ড কীভাবে ফ্রিতে পাবে অ্যান্ড ব্যাকপ্যাক কীভাবে তোমরা ফ্রিতে পাবে। তো গাইস, সবার প্রথমে তোমাদেরকে বলে দিই এখানে গিয়ে চারটে চারটে করে আইটেম দেওয়া আছে, এই চারটে চারটে আইটেমের মধ্যে কিন্তু তোমরা কিন্তু চারটে করে আইটেম সবই নিতে পারবে না। এখান থেকে I think তোমরা একটা করে আইটেম নিতে পারবে। এই চারটের মধ্যে একটা স্কেট বোর্ড, চারটে ব্যাকপ্যাকের মধ্যে একটা ব্যাকপ্যাক নিতে পারবে অ্যান্ড চারটে বান্ডিলের মধ্যে একটা বান্ডিল তোমরা আরামসে ফ্রিতে নিতে পারবে। আর যদি গেরিনা free fire কিন্তু এখানে চারটে করে সব ফ্রিতে দিয়ে দেয় তাহলে তো খুবই ভালো হলো। তো গাইস, এবার আমি তোমাদেরকে বলে দিই এখানে তোমরা কীভাবে বান্ডিলটা এক্সচেঞ্জ করবে, মানে কীভাবে পাবে। তো গাইস, তোমাদেরকে এই স্কেট বোর্ড নিতে গেলে তোমাদেরকে এই টোকেন তিনটে কালেক্ট করতে হবে, তাহলে তোমরা আরামসে এই স্কেট বোর্ডটা এক্সচেঞ্জ করে নিতে পারবে। অ্যান্ড গাইস, এখানে তোমাদের এই ব্যাকপ্যাকটা নিতে গেলে এই টোকেন তোমাদেরকে 6টা নিতে হবে, 6টা দিয়ে এই টোকেন তোমরা 6টা টোকেন থাকলে এই ব্যাকপ্যাক একটা তোমরা আরামসে এক্সচেঞ্জ করে নিতে পারবে। অ্যান্ড এই টোকেন তোমাদের 9টা হলে তাহলে কিন্তু তোমরা কিন্তু এই যে বান্ডিল আছে চারটে বান্ডিল, এর মধ্যে কিন্তু একটা বান্ডিল কিন্তু তোমরা আরামসে এক্সচেঞ্জ করে নিতে পারবে, ঠিক আছে। তো গাইস, তোমরা ভাবছো আজকের হয়তো ইভেন্টটি চালু হয়ে গেছে, আমি আবারও বলছি গাইস আজকের ইভেন্টটি চালু হয়নি, ইভেন্টটি চালু হবে 19 তারিখ থেকে 30শে আগস্ট পর্যন্ত। 19 তারিখ থেকে কিন্তু আমাদের ইভেন্টটি চালু হবে, ঠিক আছে।
তো গাইস এবার আমি তোমাদেরকে বলে দিই এই টোকেন তোমরা কিভাবে কালেক্ট করবে। তো গাইস এখানে যদি তোমরা ক্লিক করো, এখানে ক্লিক করলে তোমরা দেখতে পেয়ে যাবে আমাদের কিন্তু 13 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত একটা ইভেন্ট চলছে, যেখানে কিন্তু আমাদের টোকেন কিন্তু প্রতিদিন দিচ্ছে, একটা করে ম্যাচ খেললে একটা করে টোকেন দিচ্ছে। অ্যান্ড ম্যাক্সিমাম কিন্তু আমরা কিন্তু প্রতিদিন কিন্তু 5টা করে টোকেন কিন্তু পাচ্ছি কাল থেকে, ঠিক আছে। অ্যান্ড গাইস 23 তারিখে তোমরা প্রতিটা ম্যাচ খেললে 5টা করে টোকেন তো পাচ্ছ ফ্রিতে। অ্যান্ড গাইস 23 তারিখে তোমরা আনলিমিটেড টোকেন কালেক্ট করতে পারবে, যতগুলো ম্যাচ তোমরা খেলবে পার ম্যাচে তোমরা কিন্তু 5টা করে টোকেন কালেক্ট করতে পারবে অ্যান্ড আনলিমিটেড টোকেন কিন্তু তোমরা এখান থেকে কালেক্ট করে নিতে পারবে, ঠিক আছে। তো গাইস এবার আমি তোমাদেরকে এখানে বলে দিই তোমরা এই টোকেন কালেক্ট করার পর আরামসে এক্সচেঞ্জ করে নিতে পারবে। অ্যান্ড এখানে গোটুতে আমরা ক্লিক করবো অ্যান্ড দেখে নেবো আরও ফুল ডিটেলসটা। তো গাইস এখানে গোটুতে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার কিন্তু এখানে লেখা আছে 3rd anniversary celebration countdown started, মানে আমাদের ইভেন্টটি যখন চালু হবে, তো ইভেন্টটি চালু হবে কিন্তু আমাদের 4 দিন বাকি আছে, এখন 12 ঘন্টা 21 মিনিট 24 সেকেন্ড। তো গাইস তুমি যখন ভিডিও দেখছো সেই হিসাবে কিন্তু টাইম দেখাচ্ছে, বাট এখন কিন্তু 4 দিন 12 ঘন্টা 21 মিনিট এত সেকেন্ড কিন্তু বাকি আছে। তো গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রিভিউ আছে অ্যান্ড এখানে ইভেন্ট আনলক আছে, এখানে মিশন আনলক আছে। তোমাদেরকে বলে দিই ইভেন্ট আনলক অর্থাৎ তোমাদের 17 তারিখে কিন্তু এই ইভেন্টটি আনলক হবে। আনলক হলে তোমরা এর ভিতরে দেখতে পাবে এই টাইমটা উঠে যাচ্ছে, ঠিক আছে। অ্যান্ড এখানে তোমরা মিশন আনলক মানে তোমাদের এখানে 22 তারিখে মিশনটা আনলক হবে, তোমরা কিন্তু এখান থেকে রেওয়ার্ডগুলো আরামসে এক্সচেঞ্জ করে নিতে পারবে। অ্যান্ড গাইস এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিই প্রিভিউটা। প্রিভিউ তোমরা ক্লিক করলে কি কি তোমরা এক্সচেঞ্জ করতে পারবে দেখতে পাবে। এখানে আমাদের জোকারওয়ালা যে মেন বান্ডেলটা আছে সেই বান্ডেলটা কিন্তু তোমরা এখান থেকে আরামসে পেতে পারো, ঠিক আছে। অ্যান্ড এরপরে থিম দেওয়া আছে আমাদের এই যে ব্যাকপ্যাক, মুখের মাস্ক অ্যান্ড এই যে ফিমেল বান্ডেল, এটা তো আমরা ফ্রিতে পাচ্ছি, তোমরা সবাই জানো। অ্যান্ড গাইস তারপর আমাদের এই যে বান্ডেল চারটে দেওয়া আছে, চারটে বান্ডেলও কিন্তু আমরা সবাই ফ্রিতে পেয়ে যাচ্ছি, এটাও কিন্তু তোমরা সবাই জানো। তো গাইস আশা করি তোমাদের ইভেন্টের ফুল ডিটেলস আমি তোমাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দিতে পেরেছি। তার জন্য গাইস ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে। আর গাইস যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে রাখো, তাহলে এরকম A to Z ইভেন্টের ডিটেলস কিন্তু একটাও আর তোমার মিস হবে না। তো অবশ্যই বেল বাজিয়ে দিয়ে রাখো। আর গাইস যারা যারা এখনো পর্যন্ত আমার সেকেন্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সেকেন্ড ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। কেননা গাইস প্রতিদিন না হলেও প্রতি সপ্তাহে 1 থেকে 2টো ভ্লগ ভিডিও আমি আমার সেকেন্ড ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। তো অবশ্যই অবশ্যই তোমরা গিয়ে আমার সেকেন্ড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও অ্যান্ড ওখান থেকে কিন্তু তোমরা আমার ফেস ক্যাম ভিডিও দেখতে পেয়ে যাবে। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.